আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান এই বন্যা দুর্গত সময় আমরা স্টুডেন্টরা, যারা স্টুডেন্ট এবং সাধারণ মানুষ একসাথে মিলে কিছু ফান্ড কালেকশন করছি বন্যা দুর্গতদের মানুষের জন্য। তো আমরা আজকে, গতকালকে আমাদের কালেকশন চলছে এবং শুক্রবার আজকে আমরা কিছু মসজিদ এবং সাধারণ লোকারণ্যে কিছু কালেকশন করেছি এলাকায়। তো সেই কালেকশনগুলোই আসলে গোনার কার্যক্রম চলছিল এবং আরও কিছু কালেকশন এই 1-2 দিনে হবে। এবং আমরা চিন্তা করেছি যে আমরা এই কালেকশনগুলো সরাসরি বন্যায় দুর্গত যে কোনো একটা এলাকায় গিয়ে এটা বিতরণের চেষ্টা করব। তো আপনারা যারা আমাদের সাথে যেতে চান তারা অবশ্যই welcome, সবাই আমাদের সাথে সহযোগিতার জন্য হাত বাড়াতে পারেন এবং আর্থিক, মানসিক এবং শারীরিক যারা সাহায্য করতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। এবং আমাদের কিছু এখানকার টিম মেম্বারদের সাথে পরিচয় করে দিই। আমি হচ্ছি সেলিম, সবাই একজন একজন করে নাম বলে দেন।
আমার নাম রিপন।
আমার নাম হচ্ছে তামিম।
আমি মোহাম্মদ নাহিদুর রহমান। মোহাম্মদ আলতামিন মিয়া।
ইমরান হাসান।
আর ক্যামেরা আছে রাকিব।
রাকিব।
এবং আরও কিছু সদস্য আমাদের আশেপাশে কালেকশন করছে এখনও, তো তারা আসবে, তাদেরটা একসাথে সংযুক্ত হবে। এবং আমাদের প্রধান কার্যক্রম হচ্ছে আমরা এই টাকাগুলো দিয়ে খাবার, পানীয় এবং লাইফ জ্যাকেটের ব্যবস্থা করার চেষ্টা করব। এবং আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান স্বইচ্ছায়, তাদের জন্য কিছু বিকাশ রকেট এবং কিছু নাম্বার আমাদের এই স্ক্রিনে দেওয়া হবে এই ভিডিওর সাথে, তারা ওইখানে পাঠাতে পারেন। এখানে আমাদের 3-4 জনের বিকাশ নাম্বার দেওয়া হবে, ওইখানে চাইলে পাঠাতে পারবেন। সব কিছু আপনাদের বিশ্বাসের ওপর এবং আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। আমরা ফিজিক্যালি কালেকশন করছি, এটা দিয়ে আমরা আমাদের সব কিছু ব্যবস্থা করব। এবং আমি যতটুকু জানি ওইখানে স্পিড বোর্ডের একটা প্রবলেম আছে এবং যাতায়াতের, যদি কেউ আমাদের এই স্পিড বোর্ডের ব্যবস্থাটা করে দিতে পারেন এবং যাতায়াতের ব্যবস্থাটা এবং খাবারের, আমরা কিছু কিছু বুথের ব্যবস্থা করব এলাকায়, যারা যাদের এলাকার নেটিভ সেইখানে কিছু বুথের ব্যবস্থা করব, সেইখান থেকে কিছু কালেকশন উঠানোর চেষ্টা করব। এবং যারা এই সহযোগিতাগুলো করতে চান অবশ্যই তারা আমাদেরকে সাথে যোগাযোগ করবেন এবং সহযোগিতাগুলো করবেন। এখন এ পর্যন্ত, এবং টাকাগুলো কালেকশন হয়ে গেলে এটার টোটাল অ্যামাউন্ট আপনাদের ভিডিও বা ছবির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা প্রত্যেকটা অ্যামাউন্ট এবং প্রত্যেকটা সহযোগিতার ব্যাপার আপনারা জানতে পারবেন সব সময়। তো এখন এ পর্যন্তই, ধন্যবাদ।